বাচ্চাটা অসুস্থ, তো অসুস্থতার জন্য চারটা মেডিসিন নিয়ে আসছি আমার হাতে। টিক্সিলিক্স, এটা হচ্ছে infant cough syrup glycerol, smooths and relieves dry and tickly coughs. So dry coughs বাচ্চাদের, এই যে ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন আমার বাচ্চা কাশতেছে, সো তাদের জন্য এইটা আর কি। সো এটা colour and alcohol free, suitable for day and night use, রাতে অথবা দিনে ব্যবহার করা যাবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কারেন্ট ফ্লেভার, একটু খুলে দেখাই, এটা বাচ্চাকে দিব। সো এটা এরকম একটা বোতলে আসে, মোটামুটি ডেট থাকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, একটা ই দিয়ে দেয়। সো এটা হচ্ছে আমার বেবির জন্য চারটা মেডিসিন আছে, ওর লাগবে চারটাই। সো আমাদের বেবির জন্য আমরা যে সমস্যাগুলো ফেস করি, আশা করি আপনারাও সেম ফেস করেন। ব্যাকগ্রাউন্ডে আমার বাচ্চাটা কাশতেছে দেখেন। সো এটা হচ্ছে গিয়ে আইবুপ্রোফেন ওরাল সাসপেনশন, চিলড্রেন, যাদের বাচ্চাদের বয়স তিন মাসের বেশি তারা এটা ব্যবহার করতে পারবে, তিন মাসের কমে ব্যবহার করতে পারবে না। এটা সুগার ফ্রি এবং colour free, strawberry flavour, hundred M L এর জন্য। এটা হচ্ছে গিয়ে কি করে, অ্যাকনি পেইন ফ্রম ফিভার, মানে জ্বর এবং ব্যথা নাশক একটা সিরাপ। সো আপনার বেবির জন্য আপনি এটাও দিতে পারেন। এরপরে আমার এখন আমাদের বেবির একটা প্রবলেম হচ্ছে, সেই জন্য এটা কিনে আনছি। এটা হচ্ছে গিয়ে clotrimazole W W one percent W W cream, treats fungal infection. So বেবিদের ন্যাপি রাশ হয়, সব বেবিদেরই, আমাদেরও হয়েছে। সো এটার জন্য এইটা হচ্ছে গিয়ে ইউজ করা যাবে three times in a day. So এটা ভালো হয়ে গেলে দেন আপনি ওটার উপর ভ্যাসলিন দিয়ে দিতে পারেন যাতে জিনিসটা সুন্দর হয়। সো যাদের বেবিদের ভেরি ব্যাড ন্যাপি রাশেস হয় তাদের তারা এইটা ব্যবহার করতে পারেন। যেমন আমাদের বেবিকে আমরা দিচ্ছি, মানে দিব আর কি, এখন নিয়ে আসছি মাত্র। আর বেবিদের তো বড়দের যেরকম ডায়রিয়া হয়, বেবিদেরও তো ডায়রিয়া হয়। তো বেবিদের ডায়রিয়ার জন্য এটা ডায়ার Dioralyte Dioralyte relief black currant ফ্লেভারের। এটার মধ্যে ছয়টা ব্ল্যাক কারেন্ট স্যাচেস আছে। কয়বার খাওয়ানো যাবে I don't know, ছয়বার I think, ছয়বারে কয়টা, একবারে কয়টা খাওয়ানো যায়। সো এই ছয়টা স্যাচেস থাকে। সো বড়দের জন্য তো কি হয়, বড়দের জন্য ডায়রিয়া হলে বড়রা স্যালাইন খায়, তো তাদের জন্য সেটা। আর ছোটদের জন্য, যে আমার বেবির বয়স হচ্ছে এগারো মাস, তো তার জন্য হচ্ছে এইটা। এটা রাইস পাউডার আছে এটার মধ্যে।
আম, এটা হেল্প করবে হচ্ছে আপনার বেবির যে পু সেটা যাতে নর্মালি ব্যাক করে সেটার জন্য। সো যাদের বেবির হয়েছে বা বেবির হওয়ার চিন্তা ভাবনা করতেছেন হবে, সো তারা এই জিনিসগুলা কালেকশনে রাখতে পারেন, যেগুলো আমাদের পেজেও আপনি পাওয়া যাবেন। আহ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের জন্য, আমাদের বেবির জন্য যা ইউজ করি আপনাদেরকে শেয়ার করলাম যে এটা আপনাদের বেবির হয়তো বা উপকারে লাগবে, কাজে লাগবে। সো অবভিয়াসলি আপনার বেবির জন্য আপনারা এগুলা কালেকশন রাখতে পারেন। কার বেবির কখন কি হয়ে যায় আল্লাহ না করুক, বলা যায় না। সো thank you, আল্লাহ হাফেজ, thank you. দোয়া করবেন আমার বেবির জন্য।